রাখছি এখন, টাটা।
ভাবলাম শীতকালটা হয়তো শেষ হয়ে গেল আর বসন্তকাল চলে এলো, কিন্তু আমি একদমই ভুল ছিলাম। আবার ঝমঝমিয়ে শুরু হলো বৃষ্টি, সাথে snowfall. দেখুন জাস্ট বৃষ্টির শব্দটা সুন্দর লাগছে কিন্তু শুনতে। আর এদিকে একজনকে আমি স্কুলে যাওয়ার জন্য রেডি করে ফেলেছি অলরেডি, কিন্তু snowfall হচ্ছে দেখে উনি আবার প্র্যাকটিস করছেন কিভাবে স্নোফলটা খাবেন। যখন সাইকেলে আমি ওকে নিয়ে যাব তখন ও চেটে চেটে কীভাবে খাবে সেটারই প্র্যাকটিস চলছে এখানে। মেয়েকে স্কুলে আমার ড্রপ করা হয়ে গেছে, এখন বাড়ি যাব। প্রচণ্ড snowfall হচ্ছে জোরে জোরে, আর আমার সাইকেলটাও ভিজে গেছে, মাম্মামের বসার সিটটাও ভিজে গেছে। তো চলুন তাড়াতাড়ি করে বাড়ি চলে যাই। আজকে যে স্নোফলটা হচ্ছে সেটা কিন্তু আবার জমছে না, মানে snowfall হচ্ছে কিন্তু মাটিতে এসেই কিন্তু মিলিয়ে যাচ্ছে। আমি ভাবলাম বোধহয় এবছরের মতো শীতকালটা শেষ হয়ে গেল আর বসন্তকাল চলে এলো, কিন্তু আমি একেবারেই ভুল ছিলাম। শীত তো শীত, তার উপরে আবার snowfall শুরু হয়েছে আবার নতুন করে। যাই হোক, এখন বাড়ি যাই, বাড়ি গিয়ে অনেক কাজ রয়েছে, চলুন। আপনাদেরকে তো বলেছিলাম আগের ব্লগেই যে আমরা একটা নতুন রাস্তা খুঁজে পেয়েছি, আর যবে থেকে এই রাস্তাটা খুঁজে পেয়েছি তবে থেকে কিন্তু পুরনো রাস্তা দিয়ে আর যাওয়া হচ্ছে না। আমার আর আমার মামামের দুজনেরই এই রাস্তাটা এখন ভালো লাগছে, আর এটা শর্টকাটও একটুখানি। আর দেখুন এই যে বাড়িগুলো, এটা কিন্তু রদেনবার্গ আমরা যেখানে থাকি ক্যাম্পাসের জাস্ট বাইরে। তো এই বাড়িগুলো কিন্তু মডার্ন বিল্ডিং, আর ওই আমাদের রদেনবার্গ ক্যাম্পাসে যে বাড়িগুলো রয়েছে সেগুলোর তো ছাদগুলো অনেকটাই ঢালু, কিন্তু এখানে দেখুন ছাদগুলো কিন্তু এতটা ঢালু না, এগুলো কিন্তু একটু ফ্ল্যাট। তো এটাই হচ্ছে ডিফারেন্স রদেনবার্গ ক্যাম্পাসের মধ্যে, মানে ওখানকার যে একদম পুরোনো দিনের বাড়ি আর এখানকার বাড়ির মধ্যে। যাই হোক, এখানে কিন্তু কিছু একটা লেখা রয়েছে যেটা জার্মানিতে লেখা রয়েছে, আমি বাড়ি গিয়ে গুগল করে জানাবো আপনাদেরকে কী লেখা রয়েছে। যাই হোক চলুন, এবার অনেক বেলা হয়ে গেল আর অনেক বৃষ্টিও পড়ছে, ভিজে যাচ্ছি, চলুন বাড়ি যাই এবার। আপনাদেরকে তো বলেইছিলাম যে আমার মেয়ে এখন বড় স্কুলে যাচ্ছে, মানে ওই ক্রিপে থেকে কিন্ডারগার্ডেনে যাচ্ছে। বাচ্চাদের যখন ক্রিপে থেকে কিন্ডারগার্ডেনে পাঠায় তখন কিন্তু একটা রিচুয়াল রয়েছে। একদিন পেরেন্ট টিচার মিটিং হয়, যেখানে ওর টিচার ইনচার্জ তার বাবা মাকে জানায় যে ও কি কি করতে পেরে গেছে এতদিনে, 3 বছর বয়স হয়ে গেল, এতদিনে ও কি কি করতে জানে। তো আমি যখন গেছিলাম গত মঙ্গলবার, তখন প্রায় আমার 40 মিনিটের মতো ডিসকাশন হয়েছিল ওর টিচার ইনচার্জের সাথে যে ও এখন কি কি শিখে গেছে অলরেডি। যেমন ধরুন ওই যাই খায় সেটা প্লেটে করে নিজে নিয়ে খেতে পারে, তারপর জল খেতে পারে একা একা গ্লাসে করে, খাওয়া হয়ে গেলে ওর প্লেট আর গ্লাসটা যেখানে ড্রপ করতে হয় সেখানে গিয়ে ড্রপ করে দিয়ে আসতে পারে।
তারপর হ্যান্ড ওয়াশ করতে নিজে থেকেই চলে যায়, কারণ ও জানে যে খাওয়ার পরে হ্যান্ড ওয়াশ করতে হয়। তো এই জিনিসগুলো বা কতটা ড্রয়িং করতে পারে, কী কী ল্যাঙ্গুয়েজে কথা বলতে পারে, তার কারণ আমার মেয়ে যেহেতু ইংলিশে কমিউনিকেট করে, অন্যান্য বাচ্চারা যেহেতু ছোটোবেলা থেকে জার্মানে কমিউনিকেট করে, জার্মানিতে থাকে বলে প্রথম থেকে, তো সেই জন্য তো ওর ক্ষেত্রে কী কী ও করতে পারে এতদিনে সেই সমস্ত জিনিস কিন্তু আমাকে জানিয়েছেন। আর ইন রিটার্ন ওনারাও কিন্তু আমার কাছ থেকে জানলেন যে ও বাড়িতে কী কী করে, কীভাবে টাইম স্পেন্ড করে ছুটির দিনগুলোতে। জীবনে প্রথমবার মেয়ের জন্য পেরেন্ট টিচার্স মিটিংয়ে গেছিলাম, আলাদাই একটা অনুভূতি হয়েছিল, সেটা তো আপনাদেরকে একটা রিলের মাধ্যমে জানিয়েছি। যাই হোক, এখন কিন্তু আমি বাড়ি চলে এসেছি, দিয়ে এখন ব্রেকফাস্ট করে নিচ্ছি, দিয়ে আমার নিজের কাজে বসবো। একটু আগে সিটি অফিস থেকে ফোন এসেছিল, তো আমি সেজন্যই খুব খুশি। তো নিউজটা আপনাদের সাথে শেয়ার করছি নেক্সট ব্লগে। Tata, bye.